The Best Girls Academy.
The Best Girls Academy.
The Best Girls Academy.
The Best Girls Academy. Best Girls Academy.
The Best Girls Academy.
প্রত্যন্ত গ্রাম্য এলাকায় মহিলাদের শিক্ষা সম্প্রসারণের জন্য গড়ে উঠেছে the best girls academy. Howrah জেলার শ্যামপুর থানার the best girls academy কয়েক বছর ধরে মহিলা শিক্ষা ব্যবস্থার উপর ব্যাপক জোর দিয়েছে। আর্থিক অভাবের কারণে অনেক বড় জায়গা জুড়ে এই প্রতিষ্ঠান হলেও ঠিকমতো গড়ে ওঠেনি এই শিক্ষা প্রতিষ্ঠান বিল্ডিং এর পরিকাঠামো। অভাব অনটন কাটিয়েও ছোট কয়েকটি কক্ষ দিয়ে সিসিটিভি আওতায় মুসলিম মহিলাদের ইসলামিক পরিবেশে রেখে উচ্চশিক্ষিত করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে জনাব আলী মোল্লার প্রতিষ্ঠিত the best girls academy. এদিন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিনের উপস্থিতিতে আপ্লুত প্রতিষ্ঠানের কমিটি থেকে শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রীরা তাকে বিশেষ সম্মানে সম্মানিত করা প্রতিষ্ঠানের পক্ষ হইতে তাদের প্রিয় ভাইজানের হাত দিয়ে উদ্বোধন করা হয় কেমিস্ট্রি ও বায়োলজি ল্যাবরেটরি। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের অন্যতম সমাজসেবী মুফতি গোলাম হাবিব এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী S M Hasan. The best girls একাডেমিতে কেমন পড়াশোনা হয়, পরিবেশ কেমন, কি কি শেখানো হয় মহিলাদের, দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি রদিফা খাতুন, ক্লাস টুয়েলভের ছাত্রী। এখানে মানে মিশন এমন একটা জিনিস যেখানে মানে স্কুলের থেকেও ভালো পরিবেশ, মানে স্কুলের থেকে যতটা না ভালো পড়াশোনা করা যায়, মিশনে একটা গাইডলাইনের মধ্যে থেকে মানুষ অনেকটাই ভালো পড়াশোনা করতে পারে। আর মিশনের ইচ্ছা, আমার মানে ফ্যামিলির ইচ্ছা ছিল যে আমাকে ডক্টর করা, তাই আমাকে মিশনে ভর্তি করেছিল।
আসসালামু আলাইকুম, আমি the best girls academy দ্বাদশ শ্রেণীর ছাত্রী মবিনা মল্লিক। তো পড়াশোনার দিকটা সব দিক দিয়ে সব থেকে বেশি উন্নত। আমরা এখানে সবসময় সব থেকে বেস্ট টিচারগুলো পেয়েছি এবং এখানে অন্যান্য দিকে প্রবলেম থাকলেও সবসময় পড়াশোনার দিকটা সবসময় আমরা এগিয়ে থাকি এবং এখানে ছোট যেগুলো দুর্বল ছাত্রী এবং যারা স্ট্রং সবাইকেই ভালোভাবে দেখা হয়, একই চোখে সবাইকে ইকুয়ালভাবে দেখা হয়।
এখানেও পড়াশোনা খুবই ভালো হয়, এখানে গাইডলাইনও খুব ভালো, আর এখানকার টিচাররা খুব হার্ডওয়ার্ক করে স্টুডেন্টদের জন্য। আর এখানকার সেখান থেকে সমস্ত ধরনের হেল্প পাওয়া যায়, সুযোগ সুবিধা রয়েছে। এখানে সব ধরনের স্টুডেন্টরাই সুযোগ সুবিধা পায় সমানভাবে।
দু বছর ধরে পড়াশোনা করছি, আল আল্লাহর রহমতে এখানে পড়াশোনা খুবই উন্নত মানের।
হোস্টেল হয়তো মানে অতটাও ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারেনি, কিন্তু এখানের এডুকেশন অনেকই ভালো, অনেক ভালো বলতে একটা মানে নর্মাল একটা মেয়েকে মানে যতদূর নিয়ে যাওয়া যায়, মানে তার ড্রিম ড্রিমে ড্রিম পর্যন্ত যতদূর এগিয়ে নিয়ে যায়, ততদূর আমাদের চেয়ারম্যান স্যার আলহাজ জানাওয়ালিওয়ালা ততদূর সাহায্য করে আমাদের।
This is the institution where we are where I am studying from class tenth, and while reading here, studying here, I have given my M P and I have scored a good result in my Madhyamik. So uh, I'm my parents have suggested that I should stay here and complete my uh, higher secondary education, because here I get all that facilities along with Western education. Here we are provided Islamic education, and uh, mm, uh, we can uh, stay here perfectly, and uh, we don't face any problem here by um, in the case of education.
If we have any doubt or anything else, we consult to our teacher, or if they can't help us, we direct go to our uh, honorable chairman sir Alhaj Janab Ali Mullah, who Muslim girls are not educated that much and they are not provided that much of priority from their parents. But here the guardians who have sent us, they have um, very much higher dreams that their girl will something do in their future.
খুবই ভালো লেগেছে যে একটা উলুবেড়িয়া এরকম একটা গ্রামীণ এরকম একটা গ্রামীণ যেই গ্রামে এখানকার আশপাশে চাষবাসের বেশি সব মানুষ, চাষিভুষি এরিয়া। তো এখানে আমার জানাব ভাই জানার মাথার ঘাম পায়ে ফেলে বহুত মেহনত করে কষ্ট করে এই প্রতিষ্ঠানটা এগিয়েছেন। তো ভাই আমার বাড়ি এসেছিলেন, আমাকে বারবার করে অনুরোধ করেছেন যে আসার জন্যে। তো আল্লাহ পাকের রহমত আমি এসেছি, আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে আজকে এরকম জায়গায় ভাই যেইভাবে শিক্ষা দিচ্ছে বা যেভাবে মহিলাদের ঘরে পড়াশোনার একটা তাদের কাছে একটা সুন্দর একটা প্রচনা বা মানে সুন্দর একটা জায়গা তৈরি করে দিচ্ছে, তো আমি এতে খুব খুশি। এবং আমাদের দরকার, শুধু আমি বলে নাই, সমাজে যারা শিক্ষার জন্যে, যারা শিক্ষার আলোকে বিস্তারিত করার জন্যে যারা সামনের দিকে এগিয়ে আছেন, তাদের প্রয়োজন দরকার যে এরকম একটা জায়গায় বা যেখানে অর্থনৈতিক দিক দিয়ে খুবই অভাব, আজকে এই প্রতিষ্ঠান এখান থেকে যদি মহিলারা ভালো ডাক্তার বেরোয়, ভালো ইঞ্জিনিয়ার, ভালো আইপিএস অফিসার যদি এখান থেকে বেরোয়, এটা একটা আমাদের জন্য গর্ব যে আমি যতটুকুন পারবো এই একাডেমিতে আমি সব রকম সহযোগিতাতে থাকব। এবং আমি এই প্রচারের মাধ্যম দিয়ে, এসএসটিভির মাধ্যম দিয়ে সকল কাছে আমার অনুরোধ রইল, যারা এই একাডেমি বা যারা দিনদার বা যারা শিক্ষার দিকে যাদের খেয়াল বা শিক্ষাকে আগে বাড়ার জন্যে, তাদের কাছে আমি অনুরোধ করব তারা যেন ফোকাস দেয়।
একাডেমি এমন একটা একাডেমি যেটা প্রত্যন্ত অঞ্চলে হলেও এটা একটা আবাসিক এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা পরিচালিত একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে নিয়ম, রুলস অ্যান্ড রেগুলেশন খুব স্ট্রিক্ট এবং সেই কারণেই এখানে ছাত্রছাত্রীদের মধ্যে যে সম্ভাবনাটা ফুটে উঠছে, অক্লান্ত পরিশ্রমী এরা এবং পরিশ্রমের দ্বারা এদের মধ্যে সমস্ত সম্ভাবনা আমি লক্ষ্য মানে লক্ষ্য করছি। আমি এখানে ফিজিক্স পড়াই, তা এদের মধ্যে সমস্ত সম্ভাবনা আমি লক্ষ্য করছি যে এদের অদূর ভবিষ্যতে এদের উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
সমস্ত ছাত্রীরা তাদের নিয়মমাফিকই এখানে সমস্ত কাজ বলতে পড়াশোনা, তারপরে এমনি যে ধার্মিক দিকগুলো তারা নিয়মিতভাবে চর্চা করে। এছাড়াও আধুনিক যে শিক্ষা সে বিষয়গুলো নিয়েও তারা মানে ভাবনা চিন্তা করে এবং পড়াশোনাও করে। এবং এখানে অনেক শিক্ষক আছে যারা সাহায্য করে মেয়েদের আরও ভালো ভবিষ্যতের দিকে যাতে তারা এগোতে পারে, এবং মেয়েরাও স্যারদের সাহায্য করে এবং স্যাররাও সাহায্য করে যাতে মানে তারা এগিয়ে যায়, তাদের লক্ষ্যর দিকে যেন তারা এগিয়ে যেতে পারে। সেই নিয়ে অনেকে তো এখানে ডক্টর, টিচার, উকিল এগুলো হবার নিয়ে নিয়েছে, অনেকে আইপিএসও আইপিএস হবারও মানে গোল নিয়েছে। তো সেইগুলো করারই এখন এখানে চিন্তা হচ্ছে আমাদের। আমার নাম রুবিনা পারভিন, আমি হিস্ট্রি টিচার।
দুস্থ অসহায় বাচ্চাগুলো লেখাপড়া করে যেন সমাজে ভালো পজিশন তৈরি করতে পারে। তা আজকে আইপিএস, এএস এসব বিভিন্ন স্তরের উকিল, ব্যারিস্টার বা মাস্টার, শিক্ষানুরাগী যা খুশি যেন তারা আজ হয়ে বড় জায়গায় পৌঁছাতে পারে।
জনাব সাহেবের সঙ্গে যখন আমার পরিচয় হয়, জনাব আলী মোল্লা এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান, তখনই উনি আমাকে বলেছিলেন এই পিছিয়ে পড়া বাঙালি মুসলিমদের যারা লেখাপড়া একদম জানে না, পিছিয়ে পড়ে আছে সমাজের বিভিন্ন স্তর থেকে, তাদেরকে তুলে নিয়ে এসে লেখাপড়া শেখানোর জন্য আমি একটা প্রতিষ্ঠান করতে চলেছি, আর আপনি যতটা পারবেন আমাকে সাহায্য করবেন, চেষ্টা করবেন। আমি ওনাকে কথাও দিয়েছিলাম সেই সময় যে এই প্রতিষ্ঠান আপনি শুরু করুন, চালু করুন। এর আগে আমি যখন উদ্বোধনের সময় এসেছিলাম দু বছর আগে, তখন আর এখন সঙ্গে বিস্তর ফারাক দেখতে পাচ্ছি। উনি অনেক পরিবর্তন এনেছেন এবং পাশে মেয়েদের যে হোস্টেল আছে সেটাও আমি দেখে এসেছি, সেটাও অনেক পরিবর্তন হয়েছে। একদম গ্রামের পিছিয়ে পড়া বাবা মা হীন ছেলে মেয়ে যারা লেখাপড়া শিখে তারা ভবিষ্যতের জন্যে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এবং ব্যারিস্টার হতে চায়, তাদের স্বপ্ন সফল করার জন্য জনাব সাহেব আপ্রাণ অক্লান্তভাবে চেষ্টা করে যাচ্ছেন। আমি চেষ্টা করবো তাকে সর্বত্রভাবে সব দিক থেকে সাহায্য করার, যাতে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটাকে উনি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন এবং ছেলে মেয়ে মেয়েরা এখান থেকে লেখাপড়া শিখে যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, তারা যেন বড় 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 রাষ্ট্রদূতের দায়িত্ব নিতে পারে, প্রফেসর হতে পারে, ডাক্তার হতে পারে, এই কামনা করি আল্লাহর কাছে। আমি সৈয়দ মাহবুব হাসান, আমি আইনজীবী, কলকাতা হাইকোর্ট।
পীরজাদা আলহাজ সৈয়দ মোহাম্মদ নাজমুদ্দিন হোসাইন সাহেব উপস্থিত আছেন। তার যদি নেক দোয়া এবং তার পূর্বপুরুষদের নেক দোয়া, তাদের প্রচেষ্টা থাকে, ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটা একটা ভালোভাবে গড়ে উঠবে, ভালো পশ্চিমবাংলায় একটা ভালো রূপ নেবে। এবং আগামী দিনে আমার লক্ষ্য রয়েছে যে এই প্রতিষ্ঠান থেকে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তাদের নিট কোচিংয়ের ব্যাপার, প্যারামেডিক্যাল কোচিংয়ের ব্যাপার, যাতে করে মেয়েরা স্বাস্থ্য বিভাগে অন্তত কাজকাম করতে পারে এবং একটা দিনদার ডাক্তার, দিনদার অধ্যাপিকা, দিনদার লয়ার, দিনদারভাবে তারা যেন শিক্ষার সাথে সাথে, আধুনিক শিক্ষার সাথে সাথে দিনদার হিসাবে গড়ে ওঠে এবং ভবিষ্যতে এ স্বপ্নও আছে, আল্লাহ জানেন, আল্লাহ যদি হায়াতে রাখে, সকলের সহযোগিতা থাকে, হয়তো পূর্ণ হতে পারে। যে আজকে আমাদের এটা মুসলিম সমাজে অভাব রয়েছে যে I A S, I P S, Union Public Service Commission বা স্টেট পাবলিক সার্ভিস কমিশন বা ইয়ে ভালো লয়ার হতে গেলে এখন তাকে এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়, বা জুডিশিয়াল বিভাগে একটা দিনদার জাজ, এইসব হওয়ার জন্য যে কোচিংগুলো রয়েছে সেই কোচিং সেন্টার আগামী দিনে যদি আমরা করতে পারি তাহলে দেখা যাবে এই কমিউনিটিকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। কারণ এই কমিউনিটি উন্নয়নের ক্ষেত্রে মহিলাদের ভূমিকা অনেক বেশি এবং মহিলারাই হচ্ছে, নারীরা হচ্ছে ফার্স্ট টিচার এবং বেস্ট টিচার একটা শিশুর জন্য। সেই কারণেই মনে করেছি যে ওই মাদেরকে যদি একটা আদর্শ মা হিসাবে গড়ে তোলা যায়, শিক্ষিতা মা হিসাবে গড়ে তোলা যায়, আগামী প্রজন্ম কিন্তু তাহলে সেইভাবে তারা একটা সুনাগরিক হবে এবং আগামী প্রজন্ম একটা শিক্ষিত হয়ে মুসলিম যে মুসলিম কমিউনিটিকে আরও তারা দুর্বার গতিতে সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে পারবে। কোরআন এবং সুন্নাহর আলোকে আধুনিক শিক্ষা ব্যবস্থাকে অবলম্বন করে তারা কিন্তু একটা খুব উপযুক্ত জায়গাতে পৌঁছাতে পারবে। The best girls academy, Belari Mollamor, আটান্ন গেটের সন্নিকটে, হাওড়া জেলা, Uluberia sub division.
The guardians who are thinking about their girls for their education, for their better future in life, so I should suggest the parents, the guardians, that they can contact, contact our chairman sir for their girls to admit here, because the admission will be going on from the next year.